হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা শিখব হচ্ছে সাইমন নামের Signature, ঠিক আছে? তো চলুন বেশি আর দেরি না করে আমরা হচ্ছে সাইমন নামের সিগনেচারটা শুরু করে ফেলি। সাইমন নামের হচ্ছে আপনার স্পেলিংটা SAIMON, Simon. Simon নামের সিগনেচারটা হচ্ছে স্পেলিং সাইমন, SAISAIMON। তো এক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এসটাকে একটু বড় করে নিতে পারেন, এইরকমভাবে কিন্তু দিতে পারেন। আবার হচ্ছে আপনারা চাইলে কিন্তু এরকমভাবে দিতে পারেন সিগনেচারগুলো। তো আমি হচ্ছে একটু আপনাদের আরও ডিটেলসে দেখাবো। তো আরও ডিটেলসে দেখানোর ক্ষেত্রে আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে যে আমাদের মূলত সিগনেচারটা কী নিয়ে। সাইমন, তো আপনি চাইলে কিন্তু আপনার হচ্ছে পুরো নামটা স্পষ্টভাবে এইখানে বসাইতে পারেন, বা আপনি এইটাকেই হচ্ছে বসাইতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে ডিপেন্ড করবে আপনার উপরে যে আপনি কিভাবে কি করবেন। এরপরেও দেখাচ্ছি। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা হচ্ছে খুব সহজেই সিগনেচারগুলো বসায় ফেলতে পারেন। এছাড়াও দেখা যাচ্ছে আপনার এইভাবেও দিতে পারেন। এইটা কিন্তু এস, ঠিক আছে? এইভাবেও দিতে পারেন সাইমন, বা এটা অনেকে মনে করতে পারবে হচ্ছে জাইমন, তবে যেটা হবে কিন্তু এরকম করে, এরকম, ঠিক আছে? আমরা কিন্তু এরকম করে নিয়েছি। আর আপনারা হচ্ছে এখান থেকে ডেট দিয়ে দিবেন, ঠিক আছে? SAIMON দিয়ে আপনারা যেমন আজকে হচ্ছে 2/6/24 দিয়ে দিলেন, বা আপনারা একটু বড় করে লিখবেন, এইখান থেকে এই যে দূরত্বটা থাকবে এই দূরত্বের মধ্যে আপনার হচ্ছে আপনাদের তারিখটা বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে আপনারা চাইলে নিচে একটা টান দিতে পারেন, আর তাহলে দেখা গেল কি এটা হচ্ছে একটা আন্ডারলাইন করা থাকলো আর কি, এটা তো আন্ডারলাইন হয়ে যায়, বুঝতে পারছেন? বা এইখান থেকে এরকম করে এরকম করে দিয়ে দিবেন। আবার অনেকে আছে হচ্ছে ডেট লেখে না, তো তারা কি করবেন, হয়ে গেল সিম্পল। তো আপনারা সবাই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন হচ্ছে এই ধরনের সিগনেচার টাইপ ভিডিও আপনাদের মিস না হয়ে যায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই।